ওই দেখেন না এক বাউল আল্লাহর নিয়ে কটূক্তি করেছে, ওই বাউলরা নিয়ে কোনো আলাপ নাই, নাস্তিকরা এর বিরুদ্ধে কিছু বলছে না, শাহবাগীরা এর বিরুদ্ধে কিছু বলছে না, বামরামরা এর বিরুদ্ধে কিছু বলছে না, পুলিশ এর গ্রেফতার করেছে, অন্য বাউলরা আর ওর দালালরা ওর পক্ষে যাতে ওরে ছেড়ে দেয় আন্দোলন করেছে, তাওহীদি জনতা তাদেরকে বাধা দিয়েছে। এখন এই দেশের হুজুররাই নাকি জঙ্গি হয়ে গেছে। অথচ আল্লাহকে নিয়ে কটূক্তি করার পর তাও কেমন নিকৃষ্ট বাক্য, কোনো ভদ্র মানুষ এই বাক্য মুখে আনতে পারবে না, রুচিতেই কুলাবে না। হ্যাঁ, গ্রামের অনেকে আছেন হয়তো শোনেনি নাই, শোনেনি নাই, এজন্য এই বাউল কত নিকৃষ্ট হতে পারে এটা হয়তো আপনার ধারণায় হবে না। নকলে কুফুর কুফুর নাবাসত হিসাবে ওর বাক্যটা বলা যায়, এমন নিকৃষ্ট বাক্য সবগুলো তো বলা সম্ভবই না। শুরু করেছে এটা দিয়ে, ও নাকি আল্লাহর কথার গোয়া আগা খুঁজে পায় না। মানে এমন শব্দ, যেই শব্দ ভদ্র মানুষ এই শব্দটাই, বাক্য বাদ দেন, এই শব্দটাই কোনোদিন মুখে আনে না। এই বাক্য বলার পরে যদি এটা ইসলামী রাষ্ট্র হতো, অর্থ কল্লাই থাকার কথা না। ইসলামের রাষ্ট্র ব্যবস্থা সবচাইতে কড়া শাস্তি কেউ যদি আল্লাহর নিয়ে বেয়াদবি করে, নবীর নিয়ে বেয়াদবি করে, আরে অনেক মাযহাবের ফতোয়া অনুসারে ওর তওবার দরজা আর খোলা থাকে না। ওই হাম্বলি মাযহাবের ফতোয়া হলো যারা সাতিম, ওদের তওবা দুনিয়াতে বিচারক কবুল করবে না, আল্লাহ মাফ করলে করবে সেটা আখিরাতে। তো দুনিয়াতে ওদেরকে মৃত্যুদণ্ড দিতে হবেই হবে। এজন্য দেখেন ইবলিস যখন আদম নবীর সাথে বেয়াদবি করেছে, আমার আল্লাহ কিন্তু চির লানত দিয়ে দিয়েছেন, ওয়া ইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন। ওর তওবার দরজাই আল্লাহ বন্ধ করে দিয়েছেন, কারণ কারো উপর কিয়ামত পর্যন্ত লানত থাকলে ওর নসিবে তওবা জোটে। আবু লাহাব আমার নবীর শানে বেয়াদবি করার পর আল্লাহ কিন্তু কোরআনে আয়াত দিয়ে দিয়েছেন, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাতু, এ আবু লাহাবও যাবে জাহান্নামে আর বউ যাবে জাহান্নামে, অথচ তখনও কিন্তু মরে নাই, জিন্দা আছে। জিন্দা জিন্দা মানুষকে নিশ্চিত জাহান্নামে বলার অর্থ বোঝেন? আমার আল্লাহ কোন জিন্দা মানুষকে নিশ্চিত জাহান্নামে বলার অর্থ বোঝেন? তার মানে ওর কপাল থেকে হেদায়েত উঠে গেছে, ওর দিলের মধ্যে মোহর পড়ে গেছে, তওবা কোনোদিন ওর নসিবে জুটবে না, ও বেঈমান হয়েই দুনিয়া থেকে মরবে। তা আমার আল্লাহ তো ছাড় দেন নাই বেয়াদবির ক্ষেত্রে, আমার আল্লাহ তো ছাড় দেন নাই। এমনকি শুধু নবী না, ফেরেশতাদের সামনে যখন বেয়াদবি করতে মুশরিকরা, আল্লাহ বলে দিয়েছেন কোরআনে, কুল মান কানা, আরে হে নবী বলে দেন যারা হবে আদুওয়াল লিল্লাহি, আমার আল্লাহর দুশমন, ও মালাইকাতিহি, এবং ফেরেশতাদের দুশমন, ও রুসুলিহি, ও জিবরিল ও মিকাল, রাসূলের দুশমন বা জিবরিল মিকাইলের দুশমন, ফাইন্নাল্লাহ আদুউল লিল কাফিরিন, আল্লাহ নিজে এই সমস্ত কাফেরদের দুশমন। যারা জিবরিল মিকাইলের উপর দুশ্মনী রাখবে তাদের বিরুদ্ধে দুশ্মনী রাখার ঘোষণা দিয়েছেন কে? আল্লাহ নিজে, আল্লাহ নিজে। তাহলে এই যে আমাদের হালত, দ্বীনের চাইতে নিজের প্রাণের দাম বেশি হয়ে গিয়েছে। মুসলমান সারা দুনিয়ায় লাঞ্ছিত হচ্ছে না আজকে কেন? হাদিসের মধ্যেই ব্যাখ্যা আছে, ইযা তাবায়াতুম বিল আইনা ওয়া রাদিতুম বিজ-জার ওয়া আখাযতুম আযনাবাল বাকার ওয়া তারাকতুমুল। মুসলমান যখন চারটা পাপ করবা, যখন চারটা জিনিস তোমাদের মধ্যে প্রকাশ পাবে, সাল্লাল্লাহু আলাইকুম যুল্লা, আল্লাহ নিজে তোমাদের উপর লাঞ্ছনা চাপিয়ে দিবে। দুনিয়ার কেউ লাঞ্ছনা চাপিয়ে দিতে পারে না। ইজ্জত দেন যিনি, লাঞ্ছিত করেন তিনি। ইজ্জতের মালিককে? তাহলে লাঞ্ছিত করার মালিককে? নরেন্দ্র মোদী চাইলে কাউকে লাঞ্ছিত করতে পারবে না, নেতানিয়াহু চাইলে কাউকে লাঞ্ছিত করতে পারবে না, ট্রাম্প চাইলে কাউকে লাঞ্ছিত করতে পারবে না। ইজ্জত দেন যিনি, লাঞ্ছিত করেন তিনি। তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। তো যার কারণে এই চারটা জিনিস যখন প্রকাশ পাবে আল্লাহ লাঞ্ছিত করবেন। কোন চার জিনিস? এক নম্বর, ইযা তাবায়াতুম বিল আইনা, যখন তোমরা সুদি লেনদেন করবা। সুদি লেনদেন করে নাকি করে না? দুই চারজনে করে না অধিকাংশ মানুষ করে? এই দেশের অর্থনীতি তো টিকেই আছে ভাই সুদের উপর। আর এখন তো সুদের বিরুদ্ধে ওয়াজ করাও কঠিন হয়ে গিয়েছে। সুদের মহাজনেরা তো জাতীয় নেতা হয়ে গিয়েছে। এখন সুদ নিয়ে কথা বললে অনেকে ভাবে হুজুর আবার নেতাজির বিরুদ্ধে কোনো কিছু বললো না তো, অনেকের কলিজায় গিয়ে লাগে আর কি। ঘরে ঘরে সুদ ঢুকানোর কৃতিত্বের কারণেই তো আন্তর্জাতিক পুরস্কার পেয়েছে, ওদের নিকট বিশেষ সম্মান পেয়েছে। হ্যাঁ, ঘর থেকে সুদ দূর করেন, তখন আর পুরস্কার মিলবে না আপনার নসিবে, আপনারে পারলে নিয়ে জেলে ভরে রাখবে। বেশ্যাদের অধিকার নিয়ে পর্যন্ত এই পশ্চিমারা কত সচেতন, অথচ আজকে আপনি বাংলাদেশ থেকে বেশ্যাখানা বন্ধ করতে যান, কারণ অধিকাংশ মানুষ তো বেশ্যাখানা চায় না। আর গণতন্ত্র গণতন্ত্র বলে যে মুখে ফেনা তুলে ফেলে, গণতন্ত্র মানেই হলো অধিকাংশের কথা দিয়ে দেশ চলবে, জনগণ যা চাবে তা হবে। তো কোন জনগণ বেশ্যাখানা চায়? আপনারা চান? বারহাট্টার মুসলমানরা চায়? নেত্রকোনার লোকেরা চায়? আরে মুসলমান তো মুসলমান, হিন্দুরা জিজ্ঞেস করেন চায় কিনা, খ্রিস্টানরা জিজ্ঞেস করেন চায় কিনা, প্রকাশ্যে কেউ বলবে না, প্রকাশ্যে একটা লোকও বলবে না সে বেশ্যাখানা চায়। এমনকি যারা চান্দে পেলে যায় ওরাও যদি আপনি জিজ্ঞেস করেন বেশ্যাখানা চাও কিনা, বলবে না হুজুর আমি তো এগুলো চাই না। এটাই বাস্তবতা। তো চায় না, কেউ চায় না, এরপরও সেটা দিয়ে রেখেছে। আর যা সবাই মিলে চাচ্ছে সেটা কিন্তু দেওয়ার খবর নাই। আমরা সবাই মিলে আমরা সবাই মিলে কোরআনের আইন চাই, শরীয়তের আইন চাই, ইসলামের আইনে বিচার চাই। কারণ আমরা জানি এই পশ্চিম আইনে বিচার হলে কোনোদিন ইনসাফ কায়েম হবে না, মানুষের বানানো আইনে বিচার হলে কোনোদিন ইনসাফ কায়েম হবে না। পৃথিবীর সব আইনে ভুল থাকতে পারে, একজনের আইনে ভুল থাকতে পারে না। তিনি কে? অথচ এখন বড় বড় নেতারাও দেখেন না প্রকাশ্যে বলে আমরা শরীয়তের আইন মানি না। আরে ভাই, তুমি মানার কে আর না মানার কে? তুমি কে? তোমার পরিচয় কি? যদি বলো আমি আল্লাহর গোলাম, গোলামের আবার চাওয়া কি আর না চাওয়া কি? গোলাম কোনো কিছু চাওয়ার অধিকার রাখে নাকি? মনিবের চাওয়াই তার চাওয়া, মনিবের বলাই তার বলা। গোলাম নিজের থেকে কোনো কিছু চাইতেও পারে না, কোনো কিছু বলতেও পারে না, বরং মনিবের কথাই চূড়ান্ত কথা। এর বাইরে গেলে গোলামের পিঠে চামড়াই তো বাকি থাকার কথা না।
এটাই তো বাস্তবতা। এখন কেউ কেউ বলে, নারীরা বলে, আরে আমি ইসলামে সব মানি, ইসলামে একাধিক বিয়ের যে বিধান আছে এটা মানি না। কে ঢাকা শহরে এমপি হওয়ার স্বপ্ন দেখছে এমন মহিলারা পর্যন্ত এই কথা বলার স্পর্ধা দেখাচ্ছে না। আরে তুমি মানার কে আর না মানার কে? বিধানটা দিয়েছেন কে? বিধান যদি আল্লাহ দেন, যে মানবে তাকেই মুসলমান বলা হবে, যে মানবে না তাকে আল্লাহদ্রোহী বলা হবে। ব্যাস, চূড়ান্ত কথা। রাষ্ট্রের আইন মনে চাইলে মানলাম, না মনে চাইলে না মানলাম, এরকম বলার সুযোগ থাকে? আপনি আজকে ঘোষণা দেন আমি রাষ্ট্রের আইন মানি না, দেখবেন আপনারা নিয়ে জেলে ভরে রাখবে। মনে নেই আপনাদের? ওই আপনাদের পাশেই তো রফিক মাদানির বাসা না? ও বলেছিল না প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি যদি কোরআন না মানে আমি তাদের মানি না, বলেছিল না? আল্লাহর বান্দার এটার জন্য মামলা খাওয়া লাগে নাই, জেল খাওয়া জেল জেলে পর্যন্ত তার লম্বা সময় থাকা লাগে নাই। তার প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতি নিয়ে বললে জেল খাটা লাগে, কিন্তু আল্লাহর বিরুদ্ধে বললে কোনো সমস্যা নাই, আপনার গলায় নাস্তিকরা ফুলের মালা পরিয়ে দেবে। নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে বাস্তবতা এটাই, আমরা নিজেদের জীবনকে আল্লাহর দ্বীনের চাইতে বেশি ভালোবাসতে শুরু করেছি, বেশি প্রাধান্য দিতে শুরু করেছি। না হলে যেই দুনিয়ায় দুইশো কোটি মুসলমান থাকে, ওই দুনিয়ায় কোনো বাপের বেটার ক্ষমতা নাই আল্লাহর নবীরে গালি দিবে, কোরআনের অবমাননা করবে, মসজিদ ভেঙে, যেমন বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানাবে, আমাদের প্রথম কেবলা দখলে রেখে ওইটাও ভেঙে ফেলতে চাচ্ছে, ওইখানেও নাকি সোলাইমানি টেম্পল নামে আর একটা মন্দির বানাবে। নাউযুবিল্লাহি মিন যালিক। দুইশো কোটি মুসলমান বেঁচে থাকার কি অর্থ হতে পারে? সাহাবীরা নিজেদের চাইতে দিনকে এত বেশি দামি মনে করতেন, যদি দিনের জন্য জান দিতে পারতেন, হাসতে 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 শেষ নিঃশ্বাস ত্যাগ করতেন।